আমার কাটতে হবে। হাই হ্যালো, খুব বেশি রাত হয়নি যে কারো ঘুমিয়ে যাওয়ার মতন রাত হইতেছে, এটা কিন্তু নয়। তাই জন্য সবাই তাড়াতাড়ি লাইনে জয়েন্ট হয়ে যাও।
লাইনে
লাইভে
আমি একটু বেশি শুনি তো।
তুমি কি শুনেছ? তুমি কি শুনেছো বলো?
কি শুনেছি বলবো না গো, বলবো না।
মুখটা আমি খুলবো না গো, খুলবো না, যতই তুমি সাধো আমায় সাধো না চড়াতে, আর আমি দেবো না তোমার মারা। অনন্যা পাল, ও অনন্যা, কি খবর তোমার?
চিত্রা,
চিত্রা খবর কি? আজকে চিত্রা তাড়াতাড়ি এসেছিল, আমি চিত্রাকে দেখে আমার হাইটা উঠলো। কেমন আছো কাকিমা? বৃষ্টি পড়ছে? হ্যাঁ বৃষ্টি পড়ছে।
জোর বৃষ্টি,
রান্না হয়ে গেছে কাকিমা?
একদম রান্না হয়ে গেছে।
রাতে রুটি বাকি আছে গো। আজকে তো আমরা সারাদিন উপোস করেছিলাম তিনজনেই, বাঘ ঠাকুরের উপোস করেছিলাম। আর পুজো দেওয়ার পর সন্ধ্যাবেলা গোবিন্দভোগ চালের ফেনা ভাত আলু ভাতে দিয়ে ঘি দিয়ে খেয়েছি। আর রাতে রুটি হবে, তরকারি হয়ে গেছে।
Sourabhi Das hi.
Hello Sourabhi, কেমন আছো বলো? আমাদের এখানে বৃষ্টি পড়ছিল, এখন একটু থেমেছে, কিন্তু মেঘ করে কালো আছে।
হুম,
আমাদের এখানেও আজকে তাই গো, এই বৃষ্টি হচ্ছে আবার ছেড়ে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে।
সারাদিন বৃষ্টি।
এখন এই জায়গায় বৃষ্টি, এরকম বৃষ্টি কি বলতো, এই ওয়েদারে বৃষ্টি সব জায়গায়, কোনোখানে বাদ নেই, এই বৃষ্টি সব জায়গায় হচ্ছে। রান্না করছি, রান্না করে কথা বলবো।
কি রান্না করছো বলো?
আচ্ছা ঠিক আছে। কি রান্না করছো চিত্রা একবার বলে যাও কাকুকে।
তুমি কি রান্না ভালো করতে পারো আগে সেটা বলো।
রাগ করো না কাকু কাকিমা, তোমরা ভালো থেকো। মানে কি রাগ করবো কেন? কেমন আছো বলো? জুমকি ভালো আছি গো। আজ কাকিমাকে খুব সুন্দর লাগছে। কাকিমাকে খারাপ কোন সময় লাগে বলতে পারো বলো?
দিকে আছে নাই। তাই
আর তোমাদের কাকু আছে সারাদিন আমার খুদ ধরার জন্য বসে আছে।
কেন খুলতে শিখি?
কাকিমাকে খারাপটা কখন লাগে সেটা একটু বলতে পারো যে কখন খারাপ লাগে?
ও চিত্রা, তুমি কি রান্না ভালো করতে পারো?
ডিম রান্না করবো বলছে, ডিম।
ডিমের কারি, ডিমের ঝোল আলু দিয়ে, ডিমের অমলেট,
ও
না ডিমের?
অনন্যা এসে একটা দুটো কমেন্ট করে তারপর চলে যায়। জয়তী কি বলছে? প্রীতম কি I L Pritam কি বলো এল।
আচ্ছা জয়তী,
আমি যাইনি, আমি জানি তুমি যাওনি, কিন্তু তুমি কমেন্ট একটা দুটো করে বসে থাকো তো, ওই জন্য মনে হচ্ছে তুমি চলে গেছো নাকি তাই। কাকু চলে আসো, ডিম খাবে তো। বাবা কাকু ডিম ভক্ত না, প্লেট প্লেট করে ডিম তাও খাওয়ানো তো ভক্ত নেই। ডিমটা আমরা কেউ অত ভক্ত নয়, কিন্তু খাই। প্রীতম একটু ডিমের মামলেট খেতে ভালোবাসে।
আমি ডিমের ভালো অমলেট খাই, ভালো খাই না? ভক্ত নয়
মামলেটটা খাও, ঝোলের ডিম খেতে যাও, কুসুমটা খাও না, মামলেটটাই ভালো খাও।
তাহলে ভক্ত নয় বললাম।
আলু দিয়ে ডিম কারি।
আমি সিদ্ধ ডিম ভালো খাই না?
আচ্ছা ঠিক আছে খাও, তোমাকে চিটটা রাখছি, ডিম খেতে চলে যাও।
আলু দিয়ে ডিম কারি দেখেছো কত সুন্দর।
আজকে খাবে না, আজকে উপোস করেছি গো। আচ্ছা শনিবার নিরামিষ খাবে। ও ও ও কাকিমা কাকু বলো বলো, ঝটপট ঝটপট কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো।
হ্যাঁ
মাথাটা
প্রিয়া দাস কাকিমা, তোমাদের বাড়িটা কোথায় গো?
আমাদের ওইটা অম্বিকা কালনায় গো।
তোমরা চেনো অম্বিকা কালনা?
বুঝে গেবো, বলো একবার বলো, ছবিটা বলো, আমি লাইভে।
না, এটা অসুবিধা হতে পারে, দাঁড়া আমি অন্য দিয়ে বলে দিচ্ছি।
কাকু বলবে না, কাকিমা বলো আমি কে, আমি খেতে যাচ্ছি। ও না, তুমি এত তাড়াতাড়ি খাও কেন? নটার সময় তোমাদের রাতে খাওয়া হয়ে যায়?
হ্যালো হ্যালো হ্যালো,
বলো ওই ফোনটায় লাইভ করছি বলে।
হ্যাঁ।
কোথায় আছো? কোথায় আছো?
হ্যাঁ টিফিন খাইনি আজকে কিছু, তাই
হ্যাঁ হ্যাঁ
দেখেছো কাকু কাকিমা আমার নামটা
ঠিক আছে, পরে শুনবো। হ্যাঁ
তুমি তো বলো, আমি শুনি আমি শুনি।
ঠিক আছে
হ্যাঁ এসছো?
বলছি। কি পান্ডুয়া দিয়ে আমার মামা বাড়ি যেতে হয়?
বলছে কাকু কাকিমা কেউ আমার নামটাই বললো না।
চন্দনা সর্দার না সর্দার? হ্যাঁ সর্দার।
পান্ডুয়া তুমি নাম শুনেছি, আমাদের তো মানে কাছে পান্ডুয়া,
হ্যাঁ টিফিন খাইনি আজকে কিছু, তাই কেন টিফিন খাওনি? ও খেতে যাচ্ছ, যাও।
ওই জন্য অনন্যা তাড়াতাড়ি খেতে যাচ্ছে, ওর খিদে পেয়েছে। তোমরা সবাই কোথায় গেলে? লাইভের লোক কই? কাল থেকে তাহলে আর লাইভে আসবো না।
এই যে যারা আছে তাদের সাথে গল্প করো, কিন্তু কমেন্ট করো, তোমার সাথে গল্প করি।
কেউ কমেন্ট না করলে আমি কী করে বুঝবো? কেউ ভালোবাসে না, লাইক করে না, কমেন্ট করে না।
কাকিমা কেমন আছে? তোমরা ভালো থেকো। মনিরুল শেখ,
ওকে কাকিমা,
অপর্ণা রায়, ও কাকিমা কেমন আছো গো তুমি?
আমি ভালো আছি। অপর্ণা তুমি কেমন আছো বলো?
আমি তো সেই চন্দনা গো, চন্দনা বলছি।
আরে বাবা হ্যাঁ সে তো বুঝতেই পেরেছি, চন্দনা সর্দারকে দেখেই বুঝতে পেরেছি তুমি সেই চন্দনা।
হঠাৎ এলাম, বাহ এটার নাম তো দারুণ, হঠাৎ এলাম।
হাই, এটাই তোমার নাম না তোমার চ্যানেলের নাম? হঠাৎ এলাম। এটাই তো, এই তো আমরা চলে এসেছি।
এই তো আবার আমরা চলে এসেছি।
হ্যাঁ তুমি তো চলে এসেছো, চিত্রা এসেছে দেখলাম। কালকে না কবে চিত্রা এসেছিলো, তখন আমি তোমার খোঁজ করছিলাম যে চিত্রা এসেছে, চন্দনা কোথায়?
হঠাৎ এলাম, হঠাৎ বাড়ি।
আজকে যেমন সঞ্জিতা এখনো আসেনি, অপর্ণা রায়।
আমি ভালো আছি কাকিমা কাকু।
না কি বলতো সেটা না, আমি তো তোমরা তো অবশ্যই ভালোবাসার মানুষ, তোমরা তো অবশ্যই আসবে। মানে আগে যে আরো মানুষ যারা আসতো দেখতাম লাইভে, তাদেরকে এখন আর খুঁজে পাচ্ছি না, কেন কোথায় গেছে, তারা ঘুমিয়ে গেছে।
সবার কাছে নোটিফিকেশন যায় না।
হ্যাঁ এখন যেন কি হয়েছে, আমার ভিডিও, আমার বা প্রীতমের ভিডিও বা লাইভ সবার কাছে পৌঁছায় না, কেউ জানতেও পারি না যে লাইভে বসেছে বা কিছু।
মেমারি থেকে কত দূর?
চিনি না আমি মেমারি, নাম শুনেছি, নাম শুনেছি, চিনি না।
মেমারি চেনো না? মেমারি চেনো না?
মেমারি থেকে কত দূর বলবো কি করে?
পান্ডুয়া মেমারি, ভোপুর, মেমারি, মূলগ্রাম, জামনা, রথতলা, শিরিষতলা, পাতিলপাড়া, তারপরে হয়েছে সিঙ্গারকোন, তারপর হয়েছে সেনের ডাঙ্গা।
এইগুলোর নাম শুনেছি, এগুলো তো কত দূর তুমি বলতে পারো? আমার অফিসের খাতা সারা থাকে, তাই তো মাঝে মাঝে আসতে পারি। তুমি কি করো চন্দনা?
খাতা সারা থাকে, আমার অফিসের খাতা সারা থাকে, তাই মাঝে মাঝে আসতে পারি না। হ্যাঁ সে তো অবশ্যই।
হতেই পারে, কাজ আগে তারপর সব কিছু। আমি জানি না গো মেমারি থেকে কত দূর, কেন আমার এই সমস্ত আইডিয়া নেই।
না, মেমারি থেকে প্রায় দেড় দু ঘন্টা। অপর্ণা রায়, আমি বুঝতে পারি না তোমরা কখন আসো।
আমি সেটাই তো বললাম, সবার কাছে নোটিফিকেশন পৌঁছায় না। ভিডিও ছাড়ি, ভিডিও কেউ দেখতে পায় না, সবাই বলে তোমরা ভিডিও ছাড়ো না, ভিডিও ছাড়ো না, অথচ প্রতিদিন ভিডিও ছাড়া হয়। পৌরসভাতে ডেঙ্গু ডিপার্টমেন্টে।
কাশ্মীরা খাতুন, আপনি কেমন আছেন কাকিমা?
আচ্ছা, চন্দনা সর্দার পৌরসভাতে ডেঙ্গু ডিপার্টমেন্টে কাজ করে,
আচ্ছা। প্রিয়া দাস, ও
ভালো কাজ করে, সুখের কাজ। পূজা দাস, প্রিয়া দাসকে দেখলাম, দেখি প্রিয়া দাস দেখলাম। ও কাল থেকে আর লাইভে আসবো না।
কেন রাগ করেছো?
সবার যখন টাইম হবে, সবার সবার কাজ সারা, রাতে রান্না সারা, খাওয়া সারা।
কাকিমা প্রীতম ভাই কোথায়?
প্রীতম ভাই ঘুমাচ্ছে, আপনি খুব সুন্দর, thank you.
শোকের কাজ নাই কাকিমা, অনেকটা মাথা যায় একদমই। অফিসের কাজ মানে অনেক চাপ।
সব কাজে কষ্ট আছে, ওটা তো এমনি বললাম, কষ্ট ছাড়া কোনো কাজ নেই গো। কতটা সুন্দর আমি বলো, তোমাদের কাকু কতটা সুন্দর বেশি বলো। এখন তোমরা কি করছো?
শিবমা ঘোষ, শিবমা
তোমার সাথে বসে বসে গল্প করছি এখন আমরা।
কাকিমা রান্না কি করছে?
আজকে রাতে রুটি আর তরকারি, কালকে আমাদের আজকে আমাদের কাছে নিরামিষ। আজকে আমরা উপোস করেছিলাম গো, বারের পুজো বারের পুজোর উপোস করেছিলাম।
ঘোড়া কে কে করো আর করে ঘোড়া পুজোর উপোস
হুম, তোমরা কারা কারা গোরাজির উপোস করো বলো? এই ভাদ্র মাসে বার ঠাকুরের জন্মমাস তো, তা যে কটা শনিবার পড়ে সে কটা শনিবারই আমরা করি, কিন্তু প্রত্যেকবার করিও, কিন্তু এবার এদিক ওদিক যাওয়া আছে বা পড়ে যাচ্ছে, হয়তো কটা হবে না হবে জানি না।
করার চেষ্টা করি।
প্রথমটা খালি ছিলাম, করে নিলাম। আপনি খুব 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 সুন্দর, thank you.
একদম উপোস করেছিলাম। ও কাকিমা একটা কথা বলবো? হ্যাঁ, কথা মানে
একটা তোমার যে কটা ইচ্ছে বলো। এখন বিয়েও কে বলে কাকিমা, বুঝলাম না। আজ উপোস করেছিলে কাকিমা? হ্যাঁ গো, আজকে উপোস করেছিলাম। ও কাকিমা একটা কথা বলবো? হ্যাঁ বলো, বললাম তো, বলো। তোমার যেটা ভালো লাগে সেটাই বলো গো। সঞ্জিতাও আসেনি আজকে।
ওদের কাজ থাকে না
আর সবাই আজকে বৃষ্টি পড়ছে বলেই তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে গেছে, ওই জন্য আজকে লাইভে লোক আসেনি।
এত গরমের মধ্যে একটু।
পটাপট পটাপট লাইক করো আর সবাই কমেন্ট করো। চৌত্রিশ জন আছে, মাত্র পাঁচটা ছটা কমেন্ট। একদম ভাইকে সামলে রেখো। তোমরা আছো তো ভাইয়ের দিদিরা যারা ভাইকে ভালোবাসো। এই কমেন্ট আমি বুঝলাম না, এখন বিয়েওকে বলো কাকিমা, বুঝলাম না গো।
বিশ্বজিৎ।
দুটো হাতে সুন্দর মোটা মোটা শাখা পরো, দেখতে ভালো লাগবে, এটাই বলার ছিল। গলায় পরলে যেন কেমন লাগে, কি পলা পরলে যেন কেমন লাগে। না গো, আমার হাতে শাখা পরাই ছিল। তো এই দিনকে আমরা কোথায় জানি ঘুরতে গেলাম, তখন আমি শাখাটা খুলতে গেছি, বাঁধানো শাখা পরে যাবো বলে। তো কাকু সবসময় খুলে পরিয়ে দেয়। তো সেদিনকে আমি নিজেই পাকামো করে, কাকুর দেরি হচ্ছে কোথায় ঘুরতে যাবো, দিয়ে বাঁধানো শাখাটা আমি নিজে নিজে ঢোকাতে গেছি, আর এমনি শাখাটা খুলতে গেছি। যেই না খুলতে গেছি একটা শাখা বেড়ে গেছে। এবার এক হাতে শাখা পরবো, এক হাতে শাখা পরবো না, ভালো লাগে দেখতে? ওই ওই কারণে আর পরিনি।
যাওয়া হয়নি,
দিয়ে আমি যে কদিন পলাই পরি, আবার এদিক ওদিক গেলে তো বাঁধানো শাখাই পরি, তো কদিন একটু পলাই পরি, ওই জন্য পরিনি, বুঝেছো?
তাহলে একটা মোটা করে শাখা বলবো।
কেমন আছো কাকিমা? Good night. এত তাড়াতাড়ি গুড নাইট?
তুমি তো তোমার মতো হাই হাই হারিয়ে গেছো অজানায় হারিয়ে।
সেটা হতেই পারে, বেড়ে যায় আবার। হ্যাঁ হ্যাঁ পরে নেবো, পরে নেবো গো। আর খুব অসুবিধা কি বলতো, এদিক ওদিক ফটাফট যায়, আর তখনই বাঁধানো শাখা পড়তে হয়, তখন খোলা পড়ার ভীষণ কষ্ট হয়ে যায়।
রাই মানে কাকিমা ভাইকে সামলে রেখো।
কিছু শুনেছো নাকি এই কথাটা বললে যে?
কেন হঠাৎ এ কথা বললে বলো রিয়া? বলো না।
তোমরা যদি ভাইয়ের জন্য কিছু শুনতে পাও, ভাইকে যারা ভালোবাসো, আমি চাইবো তোমরা সেটা কাকিমাকে জানিয়ে দেবে, যাতে কাকিমা সতর্ক হয়ে যেতে পারে। তাড়াতাড়ি বাইশ জনের মধ্যে ছজন মাত্র লাইক করেছো। ও আচ্ছা, বুঝলাম, বুঝেছি। এই চার আঙুল কপাল,
হ্যাঁ রিয়া বলো, বুঝতে পেরেছি।
ভগবান যা লিখেছে। ভাইকে উত্তেজিত করার চেষ্টা।
একদম রিয়া, ঠিক বলেছো।
এখনকার মেয়ে কিন্তু আমার মনে হয় থাকলে আর কোনো অলংকার দরকার পড়ে না, হাতে ওই দুটো থাকলে আর কোনো অলংকার দরকার পড়ে না। একদমই তাই গো। আর ভাই রিপ্লাই করবে না কোনোদিন, দাদা ভাই না। তাড়াতাড়ি সবাই লাইক করো, লাইক করো। কুড়ি জন লাইক করবে, আমি চলে যাবো লাইভ থেকে সঙ্গে সঙ্গে। আর শরীরটা আজকে জুত নিয়ে বসে থাকতে পারছি না। তোমার তাড়াতাড়ি লাইক করো, আমি চলে যাবো। দেখি কারা তাড়াতাড়ি কাকিমাকে ভালোবেসে কুড়ি জন লাইক করে দেবে।
রিয়া মান্না লাইক ডান। একদম তোমরা ভালোবাসো, লাইক না করে পারবে?
ওই জন্য তো বললাম কুড়ি জন পটাপট লাইক করো। আমি লাইক করেছি কাকিমা, আমি জানি তো তোমরা করবে। আর যারা করনি তাড়াতাড়ি করো, কারণ আমার সারাদিন উপোস করেছিলাম তো শরীরটা খাটাখাটনি করেছে, ভালো লাগছে না, ঘুম পেয়ে যাচ্ছে।
Energy loss.
Energy loss. আমার যখন ঘুম পায়, খুব ঘুম পাবে, আমি ঘড়ি ধরে পাঁচ থেকে দশ মিনিট একটু যেই গড়াগড়ি করবো সেই শরীর ঠিক হয়ে যাবে। কিন্তু পাঁচ দশ মিনিট আমাকে গড়াগড়ি করতে হবে, তা নাহলে আমি কিচ্ছু করতে পারবো না। মাত্র নজন কিন্তু লাইক করলে তাহলে আমি চলে যাচ্ছি।
আরে একজন লাইক করো,
আর একজন লাইক করো তাদের কুড়ি জন থেকে দশ জনে চলে এসেছি, কেন শরীরটা ভালো লাগছে না। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
কালকে গল্প করতে আসবো। বলছে আমি জানি তোমার নাম কি কাকিমা।
কি আমার
এ তো ভালো কথা বলেছো গো
কি
কাকিমা, আমি লাইক করেছি। বাহ,
আমি জানি না, আমি ডালি।
কি আমি ডালি, তোমার নাম কি কাকিমা?
আর তুমি সেটা আমি জানি।
তাহলে।
তুমি আমি দুজনেই উল্টো পাল্টা বকছি মা গো। বলো আমার নাম কি? কাকিমা আমি লাইক করেছি, হ্যাঁ সে তো বুঝতেই পেরেছি। এবার বলো তাহলে আমার নাম কি? ও আমি ডালি, তোমার নাম কি? আমি আবার কাকুর কথার উত্তর দিচ্ছি। এবার কাকুর সাথে পাঁচ মিনিট গল্প করবে। চলো আজকে টাটা টাটা টাটা, ভালো লাগছে।
গুড নাইট, সবাই ভালো থেকো।